ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যে বক্তব্য, তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ।
অভ্যুত্থানকে দাবি আদায়ের ছদ্মাবরণে বা বিভিন্ন অজুহাতে বিভিন্ন ছদ্মাবরণে যারা এটাকে নস্যাৎ করতে চাবে তাদের বিরুদ্ধে আমরা তো প্রচলিত আইনে ব্যবস্থা নিব, প্রচলিত আইনে। এছাড়া ছাত্র সমাজ যারা আছে তারা জাগ্রত আছে। এই ছাত্র সমাজকে পরাজিত করা এবং তাদেরকে বিভ্রান্ত করা যাবে না, এই মেসেজ দিতে চাই। এবং আর যারা সঠিক পথে দাবি আদায়ের আন্দোলন করছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা বিবেচনা করে দেখবেন সতেরো বছরের বৈষম্য এবং শোষণ সতেরো দিনে কি করা যায়, এটা একটু বিবেচনা করে দেখবেন। ধৈর্য ধরেন, নিয়মতান্ত্রিক পন্থায় দাবি জানা। আমরা জনগণের পক্ষ থেকে এসেছি, আমরা কোনো দলের প্রতিনিধি না। অবশ্যই আমরা সবার স্বার্থ নিশ্চিত হয়।
বাংলাদেশে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার, যেটা গণতান্ত্রিক সরকারও, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরতান্ত্রিক একটা সরকার হটানোর পরে একটা গণতান্ত্রিক সংস্কার নিয়ে আসার জন্য একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে। অনেক রাজনৈতিক দল একটা গণতান্ত্রিক সংস্কার নিয়ে আসার জন্য দীর্ঘদিন আন্দোলন করে যাচ্ছিল। আনসার বঞ্চিত একটি জনগোষ্ঠী, সারা বাংলাদেশে যখন থানাগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশকে আহত করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, সারা দেশের যখন একটা খারাপ পরিস্থিতি, তখন আনসার মূলত থানাগুলো পাহারা দিয়েছে, মানুষের জনগণের নিরাপত্তার স্বার্থে কিছুটা কাজ করেছে। দুদিন ধরে আন্দোলন হচ্ছিল, আনসারদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছিল এবং আন্দোলন স্থগিত করা হয়েছিল এবং তাদেরকে লিখিত দিতে হবে এই মর্মে আন্দোলনটা আবার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। সেক্ষেত্রে কোনো পরাজিত রাজনৈতিক শক্তির ইঙ্গিত রয়েছে এরকমটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আজকে যে সমস্যা তৈরি হয়েছে এটা একটা আইন শৃঙ্খলাজনিত সমস্যা। এই সমস্যাগুলোকে মূলত সরকার কিভাবে কোন বাহিনীকে নিয়োগ দিয়ে সমাধান করবে সেটাই ছিল মূলত সরকারের দায়িত্ব। ছাত্ররা এখন অনেকটা ট্রমার মধ্যে আছে, কারণ তাদের সামনে আন্দোলন হয়েছিল, তাদের সামনে অনেক মানুষকে হত্যা করা হয়েছে, অনেক মানুষের চোখ নষ্ট হয়ে গিয়েছে, পা নষ্ট হয়ে গিয়েছে, তারা একটা ট্রমার মধ্যে আছে। এবং যারা সাম্প্রতিক সময়ে রাজনৈতিক খোঁজ খবর আদি রাখছেন তারা ম্যাক্সিমামই একটা ট্রমার মধ্যে আছেন। এদের মাধ্যমে একজন স্বৈরতান্ত্রিক সরকারের পতন হয়েছে, এটা তাদের অর্জিত গৌরব। আওয়ামী লীগ সরকার তাদের সমস্ত রাজনৈতিক সমস্যা, প্রশাসনিক সমস্যা এবং বিচার সংক্রান্ত সমস্যাগুলো কিন্তু তার যে ছাত্রলীগ, যুবলীগ এইসব বাহিনীগুলোকে ব্যবহার করে সে নিয়ন্ত্রণে নিত। এখন প্রশ্ন উঠছে কিংবা প্রশ্ন উঠবে যে আজকে যে ঘটনা ঘটলো সেক্ষেত্রে সেই ঘটনাকে নিয়ন্ত্রণ করার জন্য ছাত্রদের ব্যবহার করা হয়েছে কিনা, যেটা রাষ্ট্রের দায়িত্ব কিংবা সরকারের দায়িত্ব।
আনসারদের যে শারীরিক যে অঙ্গভঙ্গি ছিল, আচরণ ছিল, সেটা খুব স্বাভাবিক বিষয় ইঙ্গিত করে না। অর্থাৎ তার পেছনে যে কোনো শক্তি কাজ করছে সেটাও একরকমের দেখার মতো ছিল। আনসারদের যে মারমুখী আচরণ ছিল, দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে নিয়ে যাওয়ার প্রচেষ্টা ছিল। দেশে স্বৈরতান্ত্রিক সরকার চলে গেছে। ছাত্রদের এই বিজয় খুবই ইতিহাসের পাতায় লেখা থাকার মতো। এখন ছাত্রদের উচিত হবে যে বর্তমান যে গণতান্ত্রিক সংস্কারের জন্য যেই সরকার গঠন করা হয়েছে তার উপর নজর রাখা, ওয়াচ করা এবং যেই ম্যান্ডেটগুলো আমাদের সাধারণ মানুষের রয়েছে সেই ম্যান্ডেটগুলো কিভাবে বাস্তবায়ন করে। ইতিমধ্যেই দেখেছি কিছু ম্যান্ডেট বাস্তবায়ন করার জন্য ঘোষণা আর রূপরেখা দাঁড় করানোর চেষ্টা করেছে আমাদের প্রধান উপদেষ্টা। সেই বিষয়গুলোকে ওয়াচ করা। এই মুহূর্তে ছাত্ররা যদি সেই জাতীয় যেই স্বার্থগুলো আছে সেই স্বার্থের জায়গাগুলোকে নজর দেয়, সেটা আরও অনেক ফলপ্রসূ হবে। আমাদেরও এই গণতান্ত্রিক সংস্কারের জন্য তাদেরকে সময় দিতে হবে। তারপরে আমাদের যে যৌক্তিক দাবিগুলো আছে সেগুলো আমরা যাতে উত্থাপন করতে পারি সেই জায়গাটা প্রস্তুত করতে হবে, সেই জন্য তাদেরকে সময় দিতে হবে।